এই যে নুরুল কবির, উনি একজন কি সিনিয়র সাংবাদিক, তাই না? তো উনি দেখলাম যে জামায়াত ইসলামের আমিরের একটা বক্তব্যের ব্যাপারে উনি চ্যানেল আইতে একটা বক্তব্য দিয়েছেন। তো জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কি বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশে একমাত্র দেশপ্রেমিক হলো বাংলাদেশের এই যে দেশপ্রেমিক সেনাবাহিনী, এই জন্যে তাদের নামের আগে সর্বদা দেশপ্রেমিক এই বিশেষণটা যুক্ত করতে হয়, এই টাইটেলটা যোগ করতে হয়। আর হলো জামায়াত, অর্থাৎ বাংলাদেশের খাঁটি দেশপ্রেমিক হলো এই সেনাবাহিনী এবং জামাত। এবং এই নুরুল কবির সাহেব উনি এটা নিয়ে একটু মস্করা করছেন। উনি যেটা বলতে চাইলেন যে জামায়াত ইসলাম স্বাধীন বাংলাদেশের অস্তিত্বেই বিশ্বাস করেন এবং মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল উনিশশো একাত্তর সালে। এখন এই তেপ্পান্ন বছর পরে এসে সেই জামাত ইসলাম দাবি করছে তারাই হলো বাংলাদেশের একমাত্র সত্যিকার দেশপ্রেমিক। এটা তার কাছে খুবই উদ্ভট এবং অদ্ভুত মনে হয়েছে। তার যুক্তি হলো উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময়, অর্থাৎ যেটার মাধ্যমে প্রকৃতপক্ষে স্বাধীন একটা দেশ বাংলাদেশ তৈরি হলো, তো ওই সময় জামাত ইসলামী তো বিরোধিতা করছিল এবং পাকিস্তানিদের পক্ষে কাজ করছিল। এবং তার বক্তব্য হলো যে তখন তিরিশ লক্ষ লোক যে মারা গেল, তারপরে দুই লক্ষ মা বোনের যে ইজ্জতহানি হলো, এবং তার সহযোগী হিসেবে জামাত ইসলাম ছিল, এটা হলো তার বক্তব্য। তো এর পরবর্তীতেই তেপ্পান্ন বছর ধরে এই জামাত ইসলামী তো কখনো বলে নাই যে তারা এই কাজটা তারা ভুল করছিল বা এর জন্য দুঃখ প্রকাশও করে নাই, ক্ষমাও চায় নাই। তারপরে দিব্যি বাংলাদেশে রাজনীতি করে যাচ্ছে যারা নাকি স্বাধীন বাংলাদেশের অস্তিত্বেই বিশ্বাস করে না। তো তারা যদি এখন এসে দাবি করে যে বাংলাদেশকে একমাত্র তারাই ভালোবাসে, তাহলে এটা কি ভূতের মুখে রাম নামের মতো মনে হয় না? এটাই হলো নুরুল কবিরের বক্তব্য। তো যাই হোক, নুরুল কবির তার বক্তব্য দিয়েছেন, it's okay. But আমার বক্তব্য হলো যে কথাটা কিন্তু ডাক্তার ডাক্তার শফিকুর রহমান খারাপ বলছে আমার কাছে তা মনে হয়নি। কারণ যদি খেয়াল করি তাহলে দেখব যে এই বাংলাদেশে জামায়াত ইসলামী একমাত্র দল যারা কখনো তাদের নীতি এবং আদর্শ থেকে সামান্যতম কোনোদিন বিচ্যুত হয়নি। যেমন সেই স্বাধীনতা যুদ্ধের সময় তাদের যে ভূমিকা, অর্থাৎ স্বাধীনতা বিরোধী যে ভূমিকা, তারা কখনো ওই নীতি থেকে বিচ্যুত হয় না। এবং তারা বলছে তখন পলিটিক্যালি আমরা পাকিস্তানের পক্ষে ছিলাম, ঐক্যবদ্ধ পাকিস্তানের পক্ষে ছিলাম, এবং তাদের সফলতা কোথায় এবং তাদের যে বৌদ্ধিক জয় কোথায়? স্বাধীন বাংলাদেশের বিরোধিতা করার পরেও তারা কিন্তু একেবারে প্রচণ্ড বিক্রমে বাংলাদেশে টিকিয়ে আছে, খালি টিকেই থাকেনি, বাংলাদেশে তাদের জনসমর্থন বেড়ে গেছে। এবং আমার দৃষ্টিতে আমার আমি যেটা দেখি আর কি, বাংলাদেশে যদি সত্যিকার অর্থে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা সৎ, অনেস্ট থাকে, সেটা জামাত ইসলামীর কর্মী এবং নেতাদেরকে আমি দেখছি যে তারা অন্তত অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের থেকে অনেক অনেক গুণে বেশি সৎ। তবে হ্যাঁ, তারা কৌশল হিসেবে নানা রকম কিছু করে, যেহেতু তাদের জনসমর্থন তো ওই আওয়ামী লীগ বা বিএনপির মতো অত বেশি না, তাহলে তাদের কম জনসংখ্যাকে অত্যন্ত স্মার্টলি ব্যবহার করে তারা বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটায়। যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে এই গত পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, এইটা কমপ্লিটলি জামাত ইসলাম তারা ঘটিয়েছে। এখন তো আমরা আস্তে আস্তে বুঝতে পারছি, তাই না? আর ওই যে সমন্বয়ক যারা ছিল তারাও তো আস্তে আস্তে তাদের পরিচয় দিচ্ছে যে তারা আসলে শিবির কর্মী, এবং not only that, খোদ ছাত্রলীগ যুবলীগের মধ্যেও প্রচুর কিন্তু এই যে শিবিরের লোকজন ঢুকে বসেছিল। অর্থাৎ তারা সুকৌশলে এই আওয়ামী লীগের মধ্যে কিন্তু একেবারে ইনফিল ইনফিল্ট্রেটেড হয়ে ঢুকেছিল, কিন্তু আওয়ামী লীগ তো টের পায় নাই। তো এটা কি একটা সাফল্য না? আওয়ামী লীগ তারা টের পেল না যে আদর্শিকভাবে একেবারে তাদের বিরোধী রাজনৈতিক দলের লোকজন তাদের মধ্যে ঢুকে বসে আছে, আর আওয়ামী লীগ টের পেল না। তো এটাও তো জামাত ইসলামের একটা বিশাল সাফল্য। এবং এইগুলো করেই তো আজকে পাঁচ আগস্ট এই যে প্রবল প্রতাপশালী শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে, তো এটার জন্য তো জামাত ইসলাম ধন্যবাদ পেতেই পারে। দেখেন যে এই শেখ হাসিনার যে জগদ্দল পাথরের মতো যে ক্ষমতা এবং ক্ষমতায় বসে থাকা, এটা তো অবশ্যই আওয়ামী লীগের বাইরে সবাই কিন্তু এটার বিরোধিতা করতো। এবং শুধু তাই না, আওয়ামী লীগের নেতাকর্মীরা যে ধরনের রুড আচরণ করতো জনগণের সাথে, এবং তারা যেভাবে দুর্বৃত্তায়নের যে সংস্কৃতি তারা আঁকড়ে ধরে তারা এই গোটা দেশটাকে তাদের একটা জমিদারির মতো ব্যবহার করতো, তো এইটা কিন্তু কোনোভাবেই প্রমাণ করে না যে তারা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসত। এই দিক দিয়ে আমার কাছে মনে হয় যে ডাক্তার শফিকুর রহমান একদিক দিয়ে ঠিক, তারা স্বাধীন বাংলাদেশের অস্তিত্বে এখন তো বিশ্বাস করে। তারা কি এখন বলে নাকি যে আমরা স্বাধীন বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করি না? শুনি না তো। যদিও স্বাধীনতার সময়কার ওই পজিশনকে তারা এখনও মনে করে যে ঠিক, বাট পরিবর্তিত প্রেক্ষিতে স্বাধীন বাংলাদেশের অস্তিত্বে তো তারা বিশ্বাস করে, তাই না? এটাকে তো তারা অস্বীকার করে না। যদিও অবশ্য এই একত্রিশ ডিসেম্বরের যে ঘটনা, যেটা ওই যে বৈষম্য বিরোধী ছাত্র তারা যে ডিক্লারেশন অফ সেকেন্ড রিপাবলিক বা প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক বলে যে একটা জুলাই চেতনার ঘোষণাপত্র দিতে যাচ্ছিল, বাংলাদেশের সংবিধানকে মুজিববাদ হিসাবে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন বাংলাদেশ তৈরির ধ্যান ধারণা করছিল, এটা আমরা তো এখন বুঝে ফেলছি যে এটার পিছনে আসলে জামাত ইসলামী ছিল। অর্থাৎ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যে স্বাধীন বাংলাদেশ তৈরি হয়েছিল তার বিরোধিতায় তো ছিল এই জামাত ইসলাম, তাই না? তো তাহলে তাদের সর্বাত্মক প্রচেষ্টা হবে ওই বিজয়কে আসলে বাংলাদেশের মানুষের বিজয় না বলে ওটা হলে ভারতের বিজয় হিসেবে দেখানো, এবং পাঁচ অগাস্ট বস্তুত ভারতের আধিপত্যবাদের থেকে বাংলাদেশকে নতুন স্বাধীন যেহেতু করা হলো, তাহলে অতএব বাংলাদেশের যে সংবিধান এটা বাতিল করতে হবে এবং একই সঙ্গে বাংলাদেশের নামটাও পাল্টাতে হবে। এখন তো বাংলাদেশের নাম কি? People's Republic of Bangladesh, right? এখন এরা বাংলাদেশের কি নাম রাখতে চাচ্ছিল কে জানে, আমরা তো শুনে I, but তারা কিন্তু চেষ্টা করছিল যে একত্রিশ ডিসেম্বর এই কাজটা করবে, কিন্তু যে কোনো কারণেই হোক বারবার কি আর সফলতা আসে নাকি? পাঁচ আগস্ট যে কোনোভাবেই হোক ওই সাধারণ ছাত্রছাত্রীদের নাম দিয়ে, বৈষম্য বিরোধী ছাত্রদের নাম দিয়ে জামাত শিবির তারা ঠিকই অত্যন্ত কায়দা করে দেশের জনগণকে ব্যবহার করে এবং তাদের পরিচয় গোপন রেখে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, ওখানে তারা সফল। এজন্য তাদেরকে তারিফ করতেই হবে। অল্প জনসমর্থন নিয়ে সেটাকেই তারা টোটাল জনগণের তাদের দাবি দেওয়া, টোটাল জনগণের দাবি দাওয়া হিসেবে চালিয়ে দিয়ে টোটাল জনগণকে তাদের পক্ষে নিয়ে এই যে পাঁচ আগস্টের যে সাফল্য, এইটা আমরা এই বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে কখনো আমরা করতে দেখি না এবং করে সফল হতেও দেখি না, যেটা কিন্তু জামাত ইসলামই করে দেখালো। এর জন্য কি জামাত ইসলাম ধন্যবাদ পাওয়ার যোগ্য না? আমার তো মনে হয় যে অন্যান্য রাজনৈতিক দলের এই অনেক কিছু শিক্ষণীয় আছে জামাতের কাছ থেকে। জামাত যে কৌশলে চলে, যেভাবে তারা দীর্ঘদিন ধরে নিষ্পেষণ হওয়ার পরেও যেভাবে তারা টিকেছিল, সেটা কিন্তু বিস্ময়কর। এই আওয়ামী লীগের আমলে আজকে থেকে মনে করেন সাত আট মাস আগেও জামাত ইসলাম বলে কোনো কিছু ছিল নাকি বাংলাদেশে? আমরা তো দেখিনি, কেউ তো নিজেদের পরিচয় দিতে পারতো না যে সে জামাত করে। এবং আওয়ামী লীগের লোকজন কিন্তু এটা প্রচার করতো যে বাংলাদেশে এখন জামাত টামাত বলে কোনো কিছু নাই, তাই না? কিন্তু আমরা পাঁচ আগস্টের পরে দেখলাম যে ফিনিক্স পাখির মতো সেই ছাই ভস্য থেকে সেই জামাত ইসলাম ঠিকই উঠে দাঁড়ালো। এবং শুধু তাই না, জনগণের মধ্যেই যে তাদের বেশ ভালো জনসমর্থন আছে, খালি কি তাই, আমরা বিশ্বের সঙ্গে এটাও লক্ষ্য করলাম যে বাংলাদেশের যে প্রশাসন, আমলা, সেনাবাহিনী, পুলিশ, এখানেও জামাত ইসলামের লোকজনের কিন্তু ঘাটতি নেই। অর্থাৎ এরা ঠিকই কৌশলে এই আওয়ামী লীগের আমলেই এরা ঠিকই কৌশলে তারা কিন্তু এই সমস্ত চাকরিতে ঢুকে গেছে, প্রশাসনে ঢুকে গেছে। তো এটা কি একটা বিস্ময়কর সাফল্যের ব্যাপার না? এখান থেকে কি অন্যান্য রাজনৈতিক দলের অনেক কিছু শিক্ষণীয় আছে না?
আমার কাছে তো মনে হয় যে অনেক কিছু শিক্ষণীয় আছে। এবং যেহেতু এই আওয়ামী লীগ বা বিএনপির মতো তারা বাংলাদেশ থেকে, বিশেষ করে আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে তারা তো বাংলাদেশ থেকে অবৈধভাবে উপার্জিত বিপুল অর্থ সম্পদ এই জামাত ইসলাম কিন্তু বিদেশে পাচার করে নেই, খেয়াল করতে হবে। এখন জামাত ইসলামকে আপনি কেন দেশপ্রেমিক হিসাবে আপনি আখ্যা দিবেন, অথবা ডাক্তার শফিউর রহমান শফিকুর রহমান কেন নিজেদেরকে দেশপ্রেমিক বললেন? আমার কাছে যুক্তিটা মনে হয়েছে কি জানেন, আপনারা দেখেন আওয়ামী লীগের নেতা কর্মী, এমপি, মন্ত্রী যারাই বা যারা ছিল, এর অনেকেরই বিপুল টাকা পয়সা বিদেশে পাচার করে, যেমন Canada, America, Australia, Malaysia, Singapore, এখানে নিয়ে গিয়ে তারা কিন্তু সেকেন্ড হোম তৈরি করছে। দেশের প্রতি যদি ভালোবাসা থাকতো তাহলে তো এই কর্মকাণ্ডটা করতো না। কিন্তু জামাত ইসলামের একজনের একজনের নামে কি আপনি এই অভিযোগ দিতে পারেন? জামাত ইসলামেরও কিন্তু অর্থনৈতিক প্রতিপত্তি কম ছিল না। এই যে ইসলামী ব্যাংক ছিল তাদের, তারপরে এদের এই যে ইবনে সিনা হাসপাতাল বলেন, তারপরে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল কোম্পানি বলেন, অনেক ব্যবসা প্রতিষ্ঠান তাদের আছে না, এখান থেকে তারা হাজার হাজার কোটি টাকা আয় করছে না করছে তো, তো এরা কি এদের টাকা বাইরে বিদেশে পাচার করছে নাকি? সে শেখ হাসিনার আমলে তো দীর্ঘদিন ষোলো বছর ধরে তারা ক্ষমতা ছিল, তারা কি একজনের নামও বাইর করতে পারছে যে জামাত ইসলামের অমুক নেতা হাজার হাজার কোটি টাকা বা কয়েকশো কোটি টাকা বা কয়েক কোটি টাকা পাচার করছে? তারা কিন্তু বের করতে পারে না। বাট এখন এর সরকার ইচ্ছা করলে আওয়ামী লীগের লোকজন কত হাজার কোটি টাকা কোথায় পাচার করছে এটা কিন্তু ঠিকই বাইর করতে পারে। তো এই পয়েন্টে বিচার করলেও তো জামাত ইসলাম যে আসলে দেশপ্রেমিক তা প্রমাণ করছে, এবং অন্যান্য দলের নেতাকর্মীরা বা অন্যান্য দল বস্তুত বাংলাদেশের মুক্তিযুদ্ধকে পুঁজি করে তারা ব্যবসা করতো আর বাংলাদেশকে লুটপাটের একটা স্থান বানিয়ে এখান থেকে লুটপাট করে নিয়ে তারা বাইরে বিদেশে পাচার করে তারপর সেখানে গিয়ে মজা মারতো, তাই না? এই যে বর্তমানে আওয়ামী লীগের নেতা কর্মীদের অনেকেই তারা বাইরে বিদেশে চলে গেছে না, কানাডায় চলে গেছে না, আমেরিকায় চলে গেছে না, ইংল্যান্ডে চলে গেছে না, তো সেখানে গিয়ে তারা কি কাজ করে নাকি না? তো তারা সেখানে এখন রঙ্গতামাশা আছে কি করে, বা ভারতে তারা কি করে রঙ্গতামাশা আছে? আগে যে লুটপাট করে যে টাকা টুকা নিয়ে গেছিলো সেগুলোর উপরেই তো রঙ্গতামাশা করে, তাই না? এবং দেখছেন একটা লোকও অনলাইনে এসে তারা কোনো বক্তব্য দেয় না। এই পর্যন্ত আমরা কোনো আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীদেরকে একবারের জন্য বাংলাদেশের পক্ষে এসে কথা বলতে দেখছি, ওই দুই একজন ফাঁকে জোকে এসে দুই চার কথা বলে ভেঙে যায়, কিন্তু তাদের কথা মানুষ শোনে না, তাদের কথা মানুষ শোনে না, কারণ তাদের চরিত্র মানুষের কাছে উন্মোচিত, তাই না? এই যে পাঁচ মাস হয়ে গেল, আপনি দেখেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা দেশের বাইরে আছে তারাও কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের উজ্জীবিত করার জন্য এসে অ্যাক্টিভিজম করে না, একটা কথাও বলে না, বরং প্রকৃতপক্ষে বাংলাদেশকে যারা ভালোবাসে একবারে নিঃশর্তভাবে, যারা বাংলাদেশের থেকে তেমন কিছু আশাও করে না, জাস্ট ভালোবাসার তাগিদে এসে অনেক কথা বলে, যেটা কিন্তু আবার ওই আওয়ামী লীগের পক্ষে চলে যায়। তারা কিন্তু কেউ আওয়ামী লীগের পক্ষে বলতে চায় না, বাট যখনই বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কথা বলা হয়, সার্বভৌমত্বের পক্ষে কথা বলা হয়, বাংলাদেশকে ভালোবাসার কথা বলা হয়, তখন অটোমেটিক্যালি এটা কিন্তু জামাত ইসলামী ওই আওয়ামী লীগের দিকে চলে যায়। এই জন্য অনেক সময় মানুষ ভুল বোঝে, কিন্তু বিষয়টা হলে তা না। তবে কর্মকাণ্ড, রীতিনীতি ইত্যাদি দিয়ে অন্তত জামাত ইসলাম আওয়ামী লীগের থেকে যে অনেক বেশি দেশপ্রেমিক, আমার কাছে এতে কোনো সন্দেহ নেই। এখন নুরুল কবির যতই যুক্তি দিক না কেন, ওটা আবেগী যুক্তি, বাট বাস্তব ভিত্তিক যুক্তি যদি দেয়, তাহলে জামাত ইসলাম যে আসলে দেশপ্রেমিক, অন্তত ওই যে বাইরে বিদেশে সুযোগ থাকা সত্ত্বেও তারা যে টাকা টুকা সম্পদ পাচার করে নেই, আমার মনে হয় যে এটা এক নম্বর এবং একমাত্র পয়েন্ট হলেও মানে বেশি মানে আর বলার দরকার পড়ে না আর কি। ওইটাই এক, যে নাকি দেশকে ভালোবাসে, দেশের সম্পদ কি বাইরের দেশে পাচার করবে নাকি না। জামাত ইসলামের লোকজন এরকম কর্মকাণ্ড করছে আমি অন্তত দেখি নাই, এ পর্যন্ত কোনো খবর পাই নাই। সুতরাং আমি ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্যকে আমার সমর্থন করা ছাড়া কিন্তু কোনো গতি নেই। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।